allama saidi tumi moroni, শহীদ হয়েছ তুমি এটাই জানি। allama saidi tumi moroni, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিলকে পেয়েছে তোমায় দেখে তোর তোর, ঠিক না? কারাগারে কাটালে 13টি বছর, বাতিলকে পেয়েছে তোমায় দেখে তোর তোর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, ঠিক না? তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। allama saidi tumi moroni, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেহ মাঝে যতদিন ছিল তবু প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুরই কালাম, ঠিক না? দেহ মাঝে যতদিন ছিল তবু প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুরই কালাম। তাই তো ভাবি তোমায় প্রতিদিনই, ঠিক না? তাই তো ভাবি তোমায় প্রতিদিনই, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। allama saidi tumi moroni, শহীদ হয়েছ তুমি এটাই জানি। allama saidi tumi moroni, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতের ফুল বাগানে, ঠিক না? দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতের ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, ঠিক না? এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। allama saidi tumi moroni, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
কারাগারে কাটালে 13টি বছর, বাতিলকে বেঁচে তোমায় দেখে তোর তোর। তুমি যে ছিলে মুদের নয়নমণি, তুমি যে ছিলে মুদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। সবাই বলেন মারহাবা। এই 5ই আগস্টের আগে গত বছর যখন আমি গাজীপুর এই গজলটা বলতে চাইছিলাম, আমাকে বাধা দিছিল, কিন্তু এই বছর আমি প্রতিটি গ্রামে, অঞ্চলে, গাজীপুর, ঢাকা, বিভিন্ন এলাকায় অঞ্চলায় মন খুলে দিল খুলে আল্লামা সাঈদীর গজল বলতেছি। সবাই বলেন আল্লাহু আকবার।